এখন ওই সকাল তিনটে দশ মতো বাজে, একদম টাইমে আমাদেরকে ট্রেন পৌঁছে দিয়েছে আম্বালা ক্যান্ট স্টেশনে। এখন বাইরে যাব, বাইরে আমাদের জন্য গাড়ি ওয়েট করছে, চলুন। Good morning everyone. Station থেকে গাড়ি স্টার্ট হয়েছিল ওই এক দেড় ঘন্টা মতোই হয়েছে আর কি। আমরা হিমাচলে ঢুকলাম, দেন একটা জায়গায় দাঁড় করানো হলো টি ব্রেকের জন্য। জায়গাটা বেশ সুন্দর আর হালকা ঠান্ডা রয়েছে, হয়তো বেলা বাড়ার সাথে সাথে এই ঠান্ডাটা আর ফিল হবে না। এখন যেহেতু একটু ভোরের দিক, ওই পাঁচটা সাড়ে পাঁচটা মতো বাজে, তাই জন্য বেশ ভালো ঠান্ডা লাগছে, মানে ভালো মানে কি স্ট্রোল লাগছে একটা আর কি। যাই হোক, আমরা চা টা খাই, তারপর আবার জার্নি স্টার্ট করবো। একটা লম্বা জার্নি, মানে বাড়ি থেকে বেরিয়েছি সেই পরশু দিন, আজকে বিকেলবেলায় গিয়ে পৌঁছবো।
এই যে বাইরে তুমুল বৃষ্টি পড়ছে, আর আমরা ফাইনালি shimlaতে পৌঁছে গেছি। এই shimla থেকে নারকান্ডার দূরত্ব এখনও প্রায় তিন ঘন্টা মতো। খুব জোরে জোরে বৃষ্টি পড়ছে, ওয়েদারটা একবারে খারাপ হয়ে গেছে। দেখা যাক এখন নারকান্ডাতে গিয়ে কি কেমন ওয়েদার পাই।
ব্রেকফাস্ট করার জন্য একটা ধাবায় দাঁড়িয়েছি। মনটা ভীষণ খারাপ, কারণ আমাদের আসার পথে shimlaর কিছুটা সাইট সিন করার কথা ছিল, মানে কুফরি, তারপর হচ্ছে গ্রিন ভ্যালি, এগুলো দেখার কথা ছিল, কিন্তু shimlaয় ঢোকার আগে থেকেই প্রচুর বৃষ্টি, তাই কিছুই দেখতে পারিনি আমরা। গাড়ি নিয়ে সোজা আমরা এদিকে চলে এসেছি। এবারে যেখানে ব্রেকফাস্ট করতে দাঁড়িয়েছি জায়গাটা বেশ সুন্দর। আমি আলুর পরোটা নিয়েছি আর রাহুল ম্যাগি নিয়েছে। খুব ভালো, ঢেকে যাবে হয়তো রাহুল আপনাদেরকে দেখাতে দেখাতে। দূরে আপেলের বাগানগুলো সব প্লাস্টিক দিয়ে ঢাকা রয়েছে, বেশ ভালো লাগছে। আর রাস্তায় আস্তে আস্তে না গাছে ছোট ছোট সবুজ আপেল ধরা দেখলাম। মানে এটা তো জুন মাস, জুলাই আগস্ট, ওই আগস্ট সেপ্টেম্বর থেকে আপেলের প্রপার সিজন শুরু হয়ে যায়, যে মার্কেটে আপেল পাওয়া যায় আর কি। তাই এখন আপেলগুলো বেশ এইটুকুনি টুকুনি ছোট ছোট। আমি সময় সুযোগ হলে আপনাদেরকে দেখাবো অবশ্যই। আর আজকে কিন্তু আমাদের স্টে রয়েছে নারকান্ডায়। নারকান্ডা বলে একটা জায়গা রয়েছে, সেখানেই স্টে আছে, সেই দিকেই এখন আমরা যাচ্ছি, মানে ব্রেকফাস্ট টেকফাস্ট করে ওইদিকেই যাব।
এই যে আমরা যে রেস্টুরেন্টে খেতে ঢুকেছি সেখান থেকে ভিউটা দেখুন, কি অপূর্ব দেখতে লাগছে। এই যে সব আপেলের গাছ, এখানে আপেল হয়েও আছে। দাঁড়ান আপনাদেরকে দেখায়। এই যে সব আপেল হয়ে আছে দেখুন, ছোট ছোট। এই যে দূরে দেখুন প্লাস্টিক দিয়ে ঢাকা আছে, এগুলো সব আপেলের গার্ডেন, সব আপেলের বাগান।
আমি একটু জুম করলে বুঝতে পারবেন, এদিকে দেখুন ভর্তি আপেলের বাগান।
এই হলো আমার আলুর পরোটা। আলুর পরোটার দাম নিয়েছে পঞ্চাশ টাকা, বিশাল বড় আলুর পরোটা। আর হিমাচলে আসলে না, যেরকম আমরা আমাদের ওদিকের পাহাড়ে গেলে মোমো, ম্যাগি এগুলো খাওয়ার চেষ্টা করি, হিমাচলে আসলে প্লিজ আলুর পরোটা ট্রাই করবেন। আলুর পরোটা ভীষণ ভালো এখানের এবং মানে খাওয়া উচিত। যেখানে যেটা লোকাল ফুড হয় সেটা ট্রাই করা উচিত আমার মনে হয়। shimla তে গেলে ছোলা কুলচা বলে একটা স্ট্রিট ফুড পাওয়া যায়, সেটা ট্রাই করবেন। তো খাওয়া যাক। হুম, এই হলো আমাদের হোটেল। এখানটাতে আমাদের গাড়ি পার্ক হয়েছে। এই হলো আমাদের রুম। রুমটা দেখাচ্ছি। এই যে এই দিকটাতে না, এই যে ওয়াশরুম রয়েছে, ঢুকে সমস্ত বেসিক ফেসিলিটি উইথ গিজার রয়েছে। এখানটাতে একটা ওয়ার্ড্রপ রয়েছে, দেখতেই পাচ্ছেন, ডাস্টবিন রয়েছে। এইবার আসি রুমে। এখানে আমাদের লাগেজ রয়েছে। এই যে একটা বেড সাইড টেবিল, বেশ অনেকগুলো প্লাগ পয়েন্ট রয়েছে। এখানে ওনাদের ইনহাউস ডাইনিংয়ের মেনু রয়েছে। দেখুন বেডটা কিন্তু বেশ বড় মাপের। এই দিকটাতে একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে। আমাদের প্রচুর লাগেজ এদিক ওদিক ছড়িয়ে আছে, যাই হোক। আর এই বারান্দার দরজাটা না খুললে এই বাইরের যে কমন প্যাসেজটা, এই প্যাসেজটা একসাথে খুলে যায় আর কি। এই দিকটা ভীষণ সুন্দর ভিউ আমাদের হোটেল থেকে। তবে এখন তো মেঘলা, মেঘটা সরলে আপনাদেরকে দেখাতে পারবো। আমাদের হোটেল থেকে কিছুটা এরকম ভিউ রয়েছে। দেখুন ওয়েদারটা হালকা হালকা ক্লিয়ার হয়েছে, খুব সুন্দর ভিউটা। আর দূরে কিন্তু প্রচুর আপেলের বাগান।